গত রবিবারে তোমার মাটি কিনতে আসছি, এটা আজকে গিয়ে গাছ উঠছে না।
মনে কিছু দুই তিন দিন পরে।
তোরা আবু মিলতেস না, আবু তোরা মিলতেস না। বছর তোরা কি
আশি আশি টাকা ওই পাঁচ টাকা।
আজকে কি রান্না করলা সকালে?
সকালে হচ্ছে আলু শিম দিয়ে ভাজি করছি।
এটা কি? এটা
এটা হচ্ছে কালকে রাত্রে রান্না করছিলাম, তরকারি রয়েছে।
শীতল না শুটকি দিয়েছিল? এটা শীতল দিয়েছিল।
শীতল। হুম, ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করছি সকালবেলা, শিম ভাজি।
আর এটা ডাল, আর এটা হচ্ছে শিম ভাজি। ভাত কি এগুলো রাত্রের? ভালো আছে?
এগুলো রাত্রে এখনো রান্না করছি, রাত্রে অনেক ভাত রয়েছে।
সিদ্ধার্থ কি ঘুমাইছে?
সেটা তো ঘুমিয়ে গেছে, ঘুম পাড়িয়ে আসলাম। ডিমটা কি এমনি দিয়ে দিব? ডিম সেদ্ধ দিয়েছিলাম,
দেয়া দেবো এইভাবে, সমস্যা নেই।
কিনা কে জানে, ওইটা আনতে ও ফুয়ে থাকে আবার।
আজকে এমনিতেই হয়ে গেছে দেরি, এর মধ্যে আবার গাড়িটা নিয়ে গেছে আরেকজন। আমি বলছি এগারোটার দিকে আসার জন্য, এগারোটার দিকে আসে কিনা কেটা জানে।
এগারোটা মানে বারোটা বাজবো। হুম, এক জায়গা গেলে
এই জন্যই আমি দিতেছি না, আমি জানি, এই জন্যই গাড়ি দিতেছি না।
চাইলে তো আসা যায় না,
না চালিয়ে আসা যায় না, সময় নেওয়া যায় দিব, সময় মাথায় রাখতেই ওটা।
সময় নিয়ে যাওয়া লাগে। হ্যাঁ, যে কাজটার জন্য গেছে সেই কাজটা তো কমপ্লিট করতে হবে।
মানে আমি বলছি যে আমি অফিসে গিয়ে ওটা ফিল্ডে যাবো, যে দেওয়া যেত না গাড়ি। আমার দেখা গেছে মন খারাপ করে দিতেছে, বুঝছো না, ওই জন্য করে দিচ্ছি।
কি এটা দেখেন, এখন কিন্তু হাসতেছে, এখন যে আমাকে দেখছে হাসতেছে। সে কান্নাকাটি করে আসলে কি বলবো, সবসময় যে খাওয়ার জন্য করে এরকম না, কুলে ওঠার জন্য বা কেউ যদি না থাকে তার পাশে তখনও কান্নাকাটি করে, পাশে আসলে আবার হাসে, আমাকে দেখলে হাসে। কি বাবা, কি একা একা ভালো লাগে না তোমার? একা একা ভালো লাগে না? ভালো লাগে না? হ্যাঁ, আন্টি আঙ্কেলকে বলো, বলো আন্টি আঙ্কেলরা আমাদের বাসায় আসেন, আমার একা একা ভালো লাগে না, বলো। সবাইকে শুভ সন্ধ্যা, আশা করি সকলে ভালো আছেন। আদাব ও নমস্কার। সন্ধ্যার সময় আসলে চা না খেলে ভালো লাগে না। এখন হচ্ছে তার বাবাও বাসায় নাই, বাহিরে গেছে, এদিকে চা পাতাও নাই। তো চা পাতা নাই, চা কীভাবে খাবো? সকালেও চা খাই নাই। সকালে যদি অন্যান্য বাজার নিয়ে আসছে কিন্তু মনে নাই চা পাতার কথা বলতে। তো এখন আমি যাচ্ছি চা পাতা আনতে, সামনে দোকান, বাসার সামনে। ভাবছি আমি নিয়ে আসি, তার বাবা কখন আসবো, কখন চা পাতা নিয়ে আসবো। আর আমার মানে শীতের সময় এরকম হয়, চা না খেলে কেমন যেন ভালো লাগে না, মনে হয় মাথা ব্যথা মাথা ব্যথা বা মাথা ধরা এরকম কিছু একটা মনে হয়। তো এখন যাবো চা পাতা আনতে আমি নিজেই। বাইরে অন্ধকার হয়ে গেছে।
ব্যারিস্টার কায়সার কামালের জন্য দোয়া চাই, ভোট চাই।
হ্যাঁ, গেটটা লাগাইয়া যায়। এখনই কুয়াশা পড়ে গেছে, অন্ধকার। না কি অন্ধকার, মাত্র সন্ধ্যা হয়েছে, ছয়টা বাজে মনে হয়।
তিরিশ টাকা।
দিয়ে দেন এটাই। চা পাতা নিয়ে চলে আসছি, ইস্পাহানি। উপজেলায় আসলে সন্ধ্যার পরে বের হলে একটু কেমনই মনে হয়, কেউ তো বের হয় না। কিন্তু বড় বড় শহরে, বিভাগীয় শহরে, তারপর হচ্ছে জেলা শহরেও সন্ধ্যার পরে তো সবাই আসলে বের হয় মোটামুটি। তবে প্রয়োজনে বের হলেও তেমন একটা সমস্যা হয় না, মানুষ এটা স্বাভাবিকভাবেই নেয়, তারা বের হয়ে অভ্যস্ত। বিভাগীয় শহরেও এরকম, কিন্তু উপজেলা শহরগুলোতে আসলে, আমাদের তো শহর না, তো উপজেলা লেভেলে আসলে এভাবে বের হয় না কেউ সন্ধ্যার পরে, বের হলে ফ্যামিলির সাথে বা যে বাজার টাজার করতে এরকম বের হয় না। ঘরের যারা পুরুষরা আছে তারাই করে, মহিলারা যে করে না এরকম না, দিনের বেলা করে কিন্তু রাত্রে বেশি একটা বের হয় না। আমরা যখন সিলেট থাকতাম মেসে, সন্ধ্যার পরেই সব জায়গাতে যাওয়া যেত, কোনো সমস্যা নেই, সবাই বের হইতেছে সন্ধ্যার পরে। সে এখন ভালো বুঝদার হয়েছে। এই যে আমি তাকে শুয়ে রেখে গেছি, ছাপাতা আনতাম, আর এদিকে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে কুলে ওঠার জন্য। কুলে নিচে সে ভালো, সে ভালো এখনো বুঝে, কুলে ওঠার জন্য মানে কান্নাকাটি করে, কুলে নিলে সে ভালো না বাবা। হুম, পূর্বা বাসায় পূর্বা পড়তেছে, পূর্বার তো পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে, এসএসসি পরীক্ষার্থী, তার পরীক্ষা হচ্ছে এপ্রিলের একুশ তারিখ থেকে। দেখি চার পানি ইয়ে হয়েছে কিনা, না ফুটে না এখনো। তুমি কি করছো বাবা, কি করছো তুমি? শি দিছে, কি অবস্থা, শি দিয়া তার মুখের মধ্যে শি ফেলাইছে। গেঞ্জিটা একটু আগে পড়াইছি, গেঞ্জি ভিজাইছে, দেখি ইয়া ঈশ্বর, পুরা গেঞ্জি ভিজে গেছে। হায় রে বোকা ছেলে রে, কি করছো এগুলো বাবা তুমি? পুরা গেঞ্জি, তার মুখ, বিছানা সবকিছু ভিজাইছে। না বাবা, বাবা না, একটু পর পর তার গেঞ্জি চেঞ্জ করা লাগে, একটু পর পর ভিজাইতেছে। একটু আগে পড়াইছি, এখন আবার চেঞ্জ করছি, চেঞ্জ করলে আবার কান্নাকাটি শুরু হয়ে যায়। এখন হচ্ছে সে আমার কুলে, নামাইতে পারতেছি না, কান্না করে। এটা আমার ছা পূর্বারটা পূর্বা না দিয়ে আসবো। ফুলান্টির চাটা দিবা না? হুম, ফুলান্টি ফুলান্টি যে পড়তে বসছে, একসাথে নিয়ে যাই বিস্কিট আর চা। বিছানাটা ভিজাইছো বাবা, যদিও এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, প্রতিদিনই দুই তিনবার করে ভিজায়। পড়বা নে, ধর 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 ধর, পালাই দিব।